দেশি বাইম মাছ ভুনা করেছিলাম, আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা মাছ, আর বাসায় বানানো মাছের মশলা দিয়ে রান্নাটা করেছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। এখানে আমি বাইম মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে এখানে তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। যে কোনো ছোটো মাছের তরকারিতে তেল আর পেঁয়াজটা একটু বেশি দিলেই কিন্তু ছোটো মাছের তরকারি খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। এখন এখানে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম এক চা চামচ করে। সেই সাথে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, আর বাসায় তৈরি মাছের মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এখন এই মশলাগুলোকে একটু কষিয়ে নিয়ে এখানে যেই বাইম মাছগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব, মাত্র পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিয়ে এখানে পানি দিয়ে দিব। তো পানিটা খুব সামান্য দিব, যেহেতু মাছটা একদম শুকনো শুকনো করে রান্না করব, এজন্য মাছটা যাতে সেদ্ধ হয় এজন্য অল্প একটু পানি দিয়ে দিব। সাথে কিছু কাঁচামরিচ দিয়ে ঝোলটা ঘন হয়ে আসলেই নামিয়ে ফেলবো। তো আমি তো এভাবেই ছোটো মাছের তরকারিটা রান্না করি, আর এই ছোটো মাছের তরকারিটা খেতেও অনেক বেশি মজা হয়ে থাকে। তো আপনারাও কিন্তু চাইলে এভাবে রান্না করতে পারেন, অনেক বেশি ভালো লাগে।